সাধারণ জ্ঞান। কোন শাক সবজি, কোন শাক খেলে আমাদের ঘুম ভালো আসে? কি নাম? চাতম আড়া। এটার বাংলা নাম হচ্ছে শুশনি শাক। কি নাম? হ্যাঁ, বাংলা নাম হচ্ছে শুশনি শাক। শুশুনিও বলে, শুনশুনিও বলে। কি নাম বললাম? শুশনি শাক। হ্যাঁ, এই শাক যদি তো খাস, তাদের ঘুম না আসবে, তাদের ভালো ঘুম আসবে। চারটে পাতা থাকে, পাপড়ি থাকে, চার পাতা শাক, চারটে পাতা থাকে, দেখিস চারটে পাতা থাকে না শুশনি শাক। বেশ, আরেকটা বলছি, পশ্চিমবঙ্গের বাঁকুড়ার বাঁকুড়ার একটা পাহাড়ের নাম কি? এই পাহাড়ের নামটা বলবি শুশুনিয়া। হ্যাঁ, শুশুনি থেকে শুশুনিয়া, শুশুনিয়া পাহাড় প্রাচীনতম পাহাড়। ঠিক আছে, আজকে এখানে থাক।